সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এখনকার আলোচনায়। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে শিক্ষায় স্থবিরতা। এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় দৈনিক গত সাতাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে একটি সম্পাদকীয় ছেপেছে। ওই সম্পাদকীয়তে বলা হচ্ছে, সরকার কারফিউ শিথিল করে সীমিত পর্যায়ে দেশের অর্থনৈতিক কার্যক্রম সচল রাখলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও খুলে দেওয়া সম্ভব হয়নি। প্রায় দুই সপ্তাহ ধরে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার পরেও এখন পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যে বাধ্যতামূলক পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলন শুরু করেন, সেটাও এখনও অব্যাহত আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশনের কাছ থেকে এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে শিক্ষার্থীরা আন্দোলনের সূচনা করেছিলেন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে। সে আন্দোলনকে কেন্দ্র করে দুই শতাধিক মানুষ মারা গেছেন, নজিরবিহীনভাবে রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি করা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান সহ বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে সরকার শেষ পর্যন্ত কারফিউ জারি করতে বাধ্য হয়েছে। আন্দোলনের কারণে চলমান এইচএসসি পরীক্ষা কয়েকবার স্থগিত করতে হয়েছে। এছাড়া বন্যার কারণেও সিলেট অঞ্চলে পরীক্ষা স্থগিত করা হয়েছিল। সর্বশেষ আঠাশ জুলাই থেকে আগামী পয়লা আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এর আগেই দুই দফায় চার দিনের এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে উনিশে জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, এরপর একুশ, তেইশ ও পঁচিশে জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এবং এই যে পরীক্ষা স্থগিত করা হয়, এগুলো ছাত্রছাত্রী অভিভাবকদের নিরাপত্তার কথা চিন্তা করে। এইচএসসি পরীক্ষা নিয়ে লাখ লাখ শিক্ষার্থীর সঙ্গে তাদের অভিভাবকেরাও চরম উদ্বেগ উৎকণ্ঠায় আছেন। এইচএসসি পরীক্ষা দিতে দেরিতে হলে ফল প্রকাশ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিলম্বিত হবে। করোনার ধকল এখনও শিক্ষা প্রতিষ্ঠানগুলো কাটিয়ে উঠতে পারেনি। এই অবস্থায় সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় দুই সপ্তাহ ধরে বন্ধ। এ মুহূর্তে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা বন্ধ আছে। যেখানে একদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলে লাখ লাখ শিক্ষার্থী ক্ষতির সম্মুখীন হয়, সেখানে দীর্ঘ সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার ক্ষতিটা সহজে অনুমান করা যায়। করোনা মহামারী ছাড়া সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান এতদিন বন্ধ থাকার কোনো নজির আমাদের দেশে নেই। এভাবে দিনের পর দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলে দেশ কেবল মেধাশূন্য হবে না, শিক্ষাশূন্য হয়ে যাবে। তাই অবিলম্বে স্থগিত হওয়া পরীক্ষাগুলো যেমন নেওয়ার ব্যবস্থা করতে হবে, অন্যদিকে বিশ্ববিদ্যালয়গুলো সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে ধীরে ধীরে। এইচএসসি পরীক্ষা ফের অনুষ্ঠানের আয়োজন করতে হবে। যারা শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বলছেন কিন্তু প্রায় এক মাস ধরে আন্দোলন করে এলেন, তাদের মনের ভাষা তারা বুঝতে চেষ্টা করলেন না। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেই শিক্ষাঙ্গন খুলে দেওয়ার ব্যবস্থা করা উচিত বলে আমরা মনে করি। শিক্ষার্থীদের মূল দাবি পূরণ হয়ে গেছে, তখন তাদের সঙ্গে বসে বাকি যে বিষয়গুলো এখনও আন্দোলনরত শিক্ষার্থীরা যেসব দাবিগুলো নিয়ে কথা বলছে তাদের সাথে আলোচনা করতে অসুবিধা থাকার কথা নাই। কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এখনও ভয়ভীতির মধ্যে আছেন, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। শিক্ষাঙ্গন তথা দেশে স্বাভাবিক ও শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে হলে আন্দোলনকারীদের মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদের হয়রানি বন্ধ করতে হবে। কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে শিক্ষাঙ্গনে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা যাবে না। আমাদের মনে রাখতে হবে, অর্থনৈতিক ক্ষতি হয়তো টাকা দিয়ে পোষানো যায়, কিন্তু শিক্ষা ক্ষতি কোনোভাবেই পোষানো যায় না। আমরা যত দেরিতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলব আমাদের ততই ক্ষতি হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম যে শিক্ষা স্থবিরতা এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় দৈনিকের একটি সম্পাদকীয় থেকে আমি আলোচনা করছিলাম। আরও দু একটা কথা আপনাদের সাথে বলতে চাই যে দেশের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের যে ক্ষতি হলো, সে ক্ষতিটা তো প্রায় দুশো জন অধিক লোক মারা গিয়েছে, তার ভিতর অনেক ছাত্রছাত্রী আছে এবং অনেক শিশু তারা মারা গেছে। এটা মর্মান্তিক। এটা শুধু দুঃখ প্রকাশ করে এই মৃত্যুগুলোর দায় আমরা এড়াতে পারবো না। আর যে বিশাল ক্ষতি আমাদের শিক্ষাঙ্গনে তারপর বিভিন্ন স্থাপনা হয়ে গেল, সেই ক্ষতিগুলো পুষিয়ে উঠতে আমাদের কতদিন লাগবে সেই একমাত্র আল্লাহ বলতে পারে। তবে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে শিক্ষার ক্ষতি, জানমালের ক্ষতি আর স্থাপনের ক্ষতি, এটা তিন ধরনের জিনিস। আমরা জানমালের যেটা ক্ষতি হয়েছে, যেসব মৃত্যুগুলো সংঘটিত হয়েছে, আমরা সেই প্রাণগুলো আর ফিরিয়ে দিতে পারবো না। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করতে পারি, আর তাদের পরিবার পরিজন যাতে ভবিষ্যতে চলতে পারে তার দায়ভার তো সরকার ইতিমধ্যে নেবে বলে আশ্বাস দিয়েছে, এবং যারা হতাহত হচ্ছে তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে বলে সরকার ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছে। এবং যেসব স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো পুষিয়ে উঠতে আপনার কী পরিমাণ টাকা লাগবে এবং দেশের এমনিতেই অর্থনৈতিক স্থবিরতা এবং নানান ধরনের ক্রাইসিস মোকাবিলা করতে হচ্ছে আমাদের দেশকে। তারপরে এই যে বিশাল বিশাল স্থাপনা আমাদের ক্ষতিগ্রস্ত হলো, এগুলোকে মেরামত করতে আমাদের শুধু অর্থের প্রয়োজন না, অনেক সময়ের প্রয়োজন হবে। এর ভিতরে আরেকটি বড় প্রশ্ন হচ্ছে যে আমরা করোনাকালীন সময়ে দেখেছি দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতে, এবং সেই দখলটাই আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। আমরা ধীরে ধীরে এগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছিলাম। ইতিমধ্যেই কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব বন্ধ হয়ে গেছে। এই যে বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ হয়ে গেছে, যারা প্রাইমারি স্কুলে বা সেই শিশু শ্রেণীতে পড়াশোনা করে, সেই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব শিক্ষার্থীরা এখন ঘরে বন্দি, এবং দীর্ঘদিন ঘরে বন্দি থাকার ফলশ্রুতিতে একটা শিশু থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তাদের একটা হতাশা এবং মনোবৈকল্য তৈরি হয় এবং অভিভাবকদের ভিতরে চরম হতাশা বিরাজ করে। তো আস্তে আস্তে তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নত হচ্ছে, আমরা দেখছি ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে সচল হচ্ছে, এবং এর সাথে সাথে সরকারকে এবং শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে আছেন, শিক্ষা মন্ত্রণালয় সহ সবাইকে চিন্তা করতে হবে যে কিভাবে আমরা অচিরেই এই স্কুল কলেজ এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়গুলো সহ সব দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যত দ্রুত আমরা খুলে দিতে পারবো এবং শিক্ষা কার্যক্রম আমরা যত দ্রুত চালাতে পারবো, শিক্ষার ক্ষতিটা আমরা ততই দ্রুত আমরা এটাকে ক্ষতি পুষিয়ে উঠতে পারবো বলে আমরা আশা করছি। তো আজকে শিক্ষায় স্থবিরতা নিয়ে যে আমি আলোচনা শুরু করেছিলাম, আলোচনাটাই এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।